ভারত বাংলাদেশের সম্পর্কে এ কেমন বৈরিতা, এই সম্পর্কেই বা কেমন গতিপথ হওয়ার কথা ছিল, চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ ভারতের সম্পর্ক হৃদয়ের স্পন্দনের মতো ঐতিহাসিক, ভৌগোলিক, ঐতিহ্যগত এবং সমমনা কৃষ্টির উপর প্রতিষ্ঠিত। এছাড়াও অর্থনৈতিক, কূটনৈতিক, ব্যবসায়িক নানা দিক দিয়ে সম্পর্কে আবদ্ধ এই দু দেশ। ফলে খুব সহজে এই সম্পর্কের গতি থেমে যাওয়ার কথা নয়। সাহিত্য, সাংস্কৃতিক, ঐতিহাসিক ও ঐতিহ্যগত অনেক দিক দিয়ে বাংলাদেশ ও ভারত একই বিন্দুতে গাথাও বলা যেতে পারে। ধর্মীয় আস্বাদন, পারিবারিক সম্পর্ক এই তারকাটা নামক বেড়ার মাঝে গেঁথে আছে দুটি দেশের মধ্যে। স্বাধীন বাংলা গড়ার পেছনে ভারতের অবদান রয়েছে বলে ইতিহাসের পাতাও দুটি দেশের কৃষ্টিগত সম্পর্কে তার আভাস পাওয়া যায়। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসক শেখ হাসিনা পতনের পর থেকে দেশ দুটির মধ্যে যে বৈরিতা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে ভারতের একরোখা আধিপত্যবাদ ভেঙে পড়া এর মূল কারণ হতে পারে। ভারতীয় মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও দেশের জনগণকে যেভাবে কটাক্ষ করে হেয় প্রতিপন্ন করেছে, তা অত্যন্ত দুঃখের বিষয়। দুই দেশের নাগরিকদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনাপূর্ণ কথাবার্তা আদান প্রদানকে উপেক্ষা করা গেলেও সরকারিভাবে ভারত ও বাংলাদেশ তাদের নীতি ও পদক্ষেপে স্পষ্টতই দুটি দেশ দেশবিরোধী অবস্থানের দিকে এগোচ্ছে। ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্ক নানাবিধ টানাপোড়েনের মধ্যে পড়ে গেছে। সীমান্ত থেকে শুরু করে ভিসা নিষেধাজ্ঞার মতো বিষয়গুলোতেও জটিল বাণী ব্যবহার করছে দুই দেশ। America, Canada, Australia, China, Japan, Malaysia, Singapore, Thailand, Sri Lanka, Vietnam, Cambodia ও নেপালের ভিসার জন্য আজই যোগাযোগ করুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফ্লাই এয়ারের সাথে। যোগাযোগ 4243 Treasure Island, Shantinagar, Dhaka. Mobile 01711040208। বর্তমানে এই উত্তেজনা ছড়িয়ে পড়ছে দু দেশের সাধারণ জনগণের মধ্যে। ফলে ধর্মকেন্দ্রিক যে দাঙ্গা তা ভীষণ নজরে আসছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি সমর্থকরা মনে করেন, আওয়ামী সরকার অর্থাৎ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসালে বাংলাদেশের শান্তি ফিরে আসবে। তার মানে স্পষ্ট বোঝা যায় তারা পরিবারতন্ত্র রাজনীতি পছন্দ করেন।
বাংলাদেশে কোনো শান্তি দেখতে পাচ্ছি না, কোনো শান্তি নেই বাংলাদেশে।
কি করলে পরে আপনার মানে বাংলাদেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন একজন ভারতীয় নাগরিক হিসাবে?
আগে সরকার যদি থাকতো সবচেয়ে ভালো হতো। কি করবে, দেশেরই অবস্থা তো চলে তো যাবেই না। গণভবনে গিয়ে লুটপাট করে তো চলছে, তো কি করবে, তো চলতে যাবেই না।
লুটপাট হওয়ার আগেই কিন্তু চলে গিয়েছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, গিয়েছে, কি করবে, কি করবে, প্রেশার দেওয়া হচ্ছে, উপর উপর থেকে চাপ দেওয়া হচ্ছে, কি করবে না হলে যেতে তো হবে, ওরও তো প্রাণের ভয় আছে না।
আচ্ছা আচ্ছা।
আওয়ামী সরকারের পতনের পর বাংলাদেশের মানুষ ভারতের উগ্রতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা যায়।
ভারতে মুসলমানদেরকে প্রতিদিন নির্যাতন জুলুম করা হয়। ভারতের যত আধিপত্য আছে সবগুলো নিস্তানাবুদ করে দিতে হবে এবং ভারতের যতগুলো দালাল আছে বাংলাদেশে চাকরি বাকরি করতেছে, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, পুলিশের ভিতরে আছে, যদি থাকে এদেরকে বের করে দিতে হবে, এদের পদ থেকে বরখাস্ত করতে হবে। এবং কোনো ভারতীয় যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অখণ্ডে, বাংলাদেশের অখণ্ডে যারা বিশ্বাসী নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা বিশ্বাসী নয়, এদেরকে চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে।
এই উত্তেজনা সত্ত্বেও ভারত ও বাংলাদেশের মধ্যে একটি মাতৃত্ব সম্পর্ক রয়েছে, যা পারস্পরিক সদিচ্ছা এবং কৌশলগত দৃষ্টিভঙ্গির মাধ্যমে দুই দেশ পুনর্গঠন করতে পারে এবং একটি স্থিতিশীল ও সহযোগিতামূলক অংশীদারিত্ব গড়ে তুলতে পারে। সম্পর্ক উন্নতির জন্য যা করা উচিত তা হলো ভারতকে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন, রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, পানি সমস্যার সমাধান, বাণিজ্য বৈষম্য দূর, সীমান্ত হত্যা বন্ধ, বন্ধুত্ব সুলভ হাত, চিকিৎসা ও নানাবিধ বিষয় নজরে এনে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করতে হবে। এসব মেলবন্ধনের ধারে কাছেও না ঘেঁষে দু দেশ উগ্রপন্থা অবলম্বন করছে। ভারতীয় মিডিয়াগুলো প্রধান খাদ্য এখন বাংলাদেশ নিয়ে তাদের গুজবের কমতি নেই। রিপাবলিক বাংলা সহ বাংলা হান্ট থেকে নেওয়া একটি লাইন, বৈরিতা পরিদর্শন করলে বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দিলেন ভারতীয় সেনাপ্রধান। এরকম চটকদার হেডলাইন তাদের সংবাদ মাধ্যমগুলো ব্যস্ত সময় পার করছে। অন্যদিকে সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে গত কয়েকদিন ধরে উত্তেজনা দেখা দিয়েছে। এর জের ধরে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করেছিল ঢাকা। জবাবে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে ডেকে পাঠিয়েছিলেন দিল্লি। এসব নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে বলেন, আমরা বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আমাদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি। আমাদের পররাষ্ট্র সচিব ঢাকা সফরে গিয়েছিলেন, তিনি জানিয়ে এসেছেন আমরা ইতিবাচক সম্পর্ক চাই। বাংলাদেশ ভারতের মধ্যে এমন সম্পর্ক চাই যা দুই দেশের জনগণের জন্য কল্যাণকর হবে। এটি হলো ইতিবাচক অবস্থান এবং আমাদের এই চাওয়া অব্যাহত আছে। এখন সময়ই বলে দিবে তাদের এই সব কথার সাথে বাস্তবে আসলে মিল পাওয়া যায় কিনা। ইতি আক্তার, simanto TV.